হে হোয়াটসঅ্যাপ ভাই ব্রাদার, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো। তো তোমাদের জন্য আবার নতুন একটা ব্লগ নিয়ে আসলাম। তো এই ব্লগটা হলো আমরা কোন জায়গায় মাছ ধরতে গেছি তোমাদেরকে আজকে দেখাবো। তো এরকম একটা ভয়ানক জায়গায় মাছ ধরতে গেছি, তোমরা না আসলে বুঝতেই পারবা না জায়গাটা এতটা ভয়ানক। তো আমরা হাঁটতে হাঁটতে ক্লান্ত হয়ে গেছি, তার জন্য একটু জিরাইয়া আবার পাহাড় থেকে নামতাছি। তো পাহাড় থেকে নেমে আমরা আবার সোজা হাঁটা ধরছি। তো হাঁটতে হাঁটতে এরকম ভয়ানক ভয়ানক জায়গা দেখলাম, আমরা পুরাই ডরাই গেছি যে কোন জায়গায় আসলাম। তো আমরা হাঁটতে হাঁটতে যাইতাছি এখন পুকুরের দিকে। তো দেখা যাক সামনে কি হয়। তো আমার হাতে দেখতেই পাচ্ছ বড়শি। তো আমরা বড়শি যা লাগে সব কিছু নিয়ে আইছি। তো ক্লান্ত হয়ে গেছে, তার জন্য একটু জিরাইয়া পানি খাইতাছি। তো পানি খাওয়ার শেষ, এখন আমরা সামনের দিকে যাব অন্য পুকুরে। এখানে পুকুর পাইতাছি না, তো সামনে দেখা যাক পুকুর পাইনি। তো আমরা হাঁটতে হাঁটতে এখন আমার পিছনে কি দেখা যায়, এটা হলো বাঘ, বাঘ থাকে, দেখছো কত ভয়ানক ভয়ানক জায়গা। তো আমরা অবশেষে এসে পড়লাম। তো বড়শির ভাঁজ করতাছি মাছ ধরার জন্য। তো আমরা উপরে বসে আছি আর বাকিরা নিচে যায় মাছ ধরতাছে। তো আমরা মাছ ধরার জন্য কি আনছি তোমাদেরকে দেখাবো আজকে। দেখো এই যে মুরগি, তো আমরা মাছ ধরার জন্য মুরগি নিয়ে আসছি। তো আমি এখন এত গরম গাইস, একটু পর পরে খালি পানি খাওয়ার লাগে। তো আমার কাকারা মাছ ধরতাছে, দেখেন ওই যে আমার এক কাকা ওই মাঝখানে যায় মাছ ধরতাছে, আর এখানে দুইজন দাঁড়ায়, একজনে বড়শিতে মাছ ধরতাছে, আরেকজন ই ফালাইতাছে। তো সেটা নিজের হাতে বানাইছে, ফালাইলো, দেখা যাক কি মাছ পড়ে। তো বড়শি পাইতে দাঁড়ায় রইছে, তো বড়শি দেয় মাছ সহজে উঠতে চাইতেছে না। এখানে জাল হলে ভালো হতো, অনেক মাছ পাওয়া যেত। তো হে মাছ ধরতে না পেরে উঠে এসে পড়লো। তো আমরা এই স্যান্ডটা এখানে পাইছি গাছের তলে, তো পাই আমরা গাছটার কুবাইতেছি। তো পাই একটু দুষ্টামি করলাম এটা দিয়ে, যে কেউ কেউ ধইরা ডাকাতি করি। তো দুষ্টামি মুষ্টামি করলাম এই দাওটার নিয়ে, স্যান্ডার নিয়ে। তো অবশেষে আমার কাকা একটা মাছ ধরে আনছে, দেখেন গাইস বিশাল বড় মাছ। তো একটা মাছ বিশাল বড়। তো সে বলতাছে জুম করে বড় বানাইতে। তো আমরা গাইস মাছ ধরা শেষ, এখন চলে যাব। মাছ পাইলাম না, মনে দুঃখ।